সাইফুদ্দিনের ব্যাপারটা খুবই দুর্ভাগ্যজনক, আমি বলবো কি হবে, সাইফুদ্দিন থাকবে না, সেখানে আমি সাইফুদ্দিনকে মিস করবো সন্দেহ নেই।
সাইফুদ্দিন এবং মিরাজকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল যে তারা হয়তো থাকছে। অনেকেই বলছেন মিরাজ তিন ফরম্যাটেই খেলতে পারে এমন ক্রিকেটার, সাইফুদ্দিন প্রমাণও দিয়েছে, ভালো করেছে, কিন্তু বিস্ময় যেতে পারছে না বা পারল না। আপনার কাছে কি মনে হয় এই দুই দুজনকে নিয়ে আপনার?
সাইফুদ্দিনের ব্যাপারটা খুবই দুর্ভাগ্যজনক, আমি বলবো যে সাইফুদ্দিন, এটাও আমরা জানি যে সিলেক্টর ওর নাম কিন্তু দিয়ে দিয়েছিল, প্রথম যে লিস্ট আইসিসির গেছে ওখানে ওর নামটা ছিল।
জি
অবশ্যই তারও ভেবেচিন্তেই নামটা দিয়েছিল। সাইফুদ্দিনের ব্যাকগ্রাউন্ড বা দলে ওর কোন জায়গায় ওর প্রয়োজন, ওর রোল কি হতে পারে সেসব ভেবেচিন্তে দেওয়া হয়েছিল। তবে শেষ পর্যন্ত জিম্বাবুয়ে সিরিজের লাস্ট শেষের দু একটা ম্যাচে ও ভালো বোলিং করতে না পারায় ওর বোধহয় দল থেকে সরে যাওয়ার কারণ। এটা এটা কিছুটা অনাকাঙ্ক্ষিত, কারণ একজন খেলোয়াড় ও তো দু চার পাঁচটা ম্যাচ খেলেনি, মোটামুটি বেশ কিছু ম্যাচ খেলেছে, গত বিপিএলে ভালো খেলেছে, ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলেছে। এখানে ওর অ্যাপ্লিকেশনের ওর অ্যাপ্লিকেশনটা হয়তো যেভাবে এক্সপেক্ট করেছে সেরকম করতে পারেনি, কিন্তু যে ও তো ওর সক্ষমতা যে আছে সেটা কিন্তু দেখিয়েছে বিভিন্ন সময় এবং ওর হিস্ট্রিও আছে। তো সেখান থেকে ওর শেষ দু একটা ম্যাচের ওর পারফরমেন্স দেখে ওকে দল থেকে সরিয়ে দেওয়াটা, এবং যেহেতু ওর মতো এক ওর মতো আমি বলছি না যে ও গেলেই দলটা বিশাল একটা কিছু হয়ে যাবে তা না, আমাদের খেলোয়াড়ের যেহেতু ওই ওই মানের খেলোয়াড়ের যথেষ্ট ঘাটতি আছে, সেখানে এমন একজন খেলোয়াড় যে ব্যাটিং বোলিং দুটোতে কিছু কিছু যে কন্ট্রিবিউট করার সুযোগ আছে, এরকম খেলোয়াড়ের যথেষ্ট গুরুত্ব আছে আমাদের দলে আমার মনে হয়।
হুম
সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হয় যে বিশেষ করে সাইফুদ্দিনকে সাইফুদ্দিনকে বাংলাদেশের ইয়ে মিস করবে, আমি ডেফিনেটলি মিস করবো সাইফুদ্দিন। দল যখন তৈরি হবে সাইফুদ্দিন থাকবে না, সেখানে আমি সাইফুদ্দিনকে মিস করবো সন্দেহ নেই। মেহেদী মিরাজ মেহেদী মিরাজের ক্ষেত্রে কিছুটা তেমনই, তবে এখানে বোধহয় তানভীর তানভীরকে নেওয়া হয়েছে, তানভীর একদম প্রপার একজন স্পিনার, সেই জিনিসটাকে বোধহয় প্রাধান্য দেওয়া হয়েছে। তবে আমার কাছে যেটা দুঃখ লাগে সেটা হচ্ছে যে মেহেদী মিরাজের মতো একজন খেলোয়াড় গত এতদিন ধরে জাতীয় দলে খেলছে, তাকে কেন একটু গড়ে তোলা গেল না? ও তো অনেকদিন ধরে খেলছে, এত কেউ কোচ এসেছে, এত কিছু হয়েছে, তাই কেন গড়ে তোলা গেল না? এবং এখানে মেহেদী মিরাজেরও কিছুটা দায় আছে, তাদের নিজস্ব যে উদ্যম থাকা উচিত আর একটু ভালো করার, আর একটু নিজেকে আর একটু গুরুত্বপূর্ণ করে তোলার। ও ব্যাটিং বলি, ফিল্ডিং বলি বা বাকি সব দিক দিয়ে ওর তো কোনো তুলনাই হয় না। মানে আমরা যদি লোয়ার একজন লোয়ার অর্ডার একজন ব্যাটসম্যান ধরি বা ফিল্ডার ধরি, ওর কোনো তুলনাই হয় না। ও যদি বোলিংটা আরেকটু আরেকটু ধারালো করতে পারতো, ও he could be an important member of this of this team. So ওখানে তারও দায় আছে কিছুটা। তবে এই দুজন খেলোয়াড় থাকলে যেটা হতো যে আমরা যদি স্পিন ওরিয়েন্টেড একটা দল করতে চাই এগারো জন, সেখানে মিরাজ যদি থাকে দলের লেট অর্ডারে একটা ব্যাটিংয়ের সক্ষম হতে থাকে। আমরা যদি একটা পেস ওরিয়েন্টেড টিম করি সেখানে যদি সাইফুদ্দিন থাকে তাহলে দলে ডেপথ, ব্যাটিং ডেপথটা থাকে। সো সেই জন্যই অ্যাকচুয়ালি এই ধরনের এই ধরনের স্পিনারদের দরকার। আমি রবিন সিংয়ের এক্সাম্পলটা দিতে চাই। রবিন সিং যে ভারতে খেলতো, রবিন সিং আহামরি ব্যাটসম্যানও ছিল না, আহামরি বলারও ছিল না। রবিন সিং একশো ছত্রিশটা বোধহয় ওয়ানডে ম্যাচ খেলেছে এবং তার ব্যাটিং এভারেজ ছাব্বিশের নিচে। এটা এমন কোনো আহামরি ব্যাটিং এভারেজ না কিন্তু। আবার একশো ছত্রিশটা ম্যাচ খেলে ছেষট্টি বা সাতষট্টিটা উইকেট পেয়েছে, অনেক উইকেট না কিন্তু। সো কিন্তু ও কিন্তু অনেক দিন ম্যাচ খেলেছে, একশো ছত্রিশটা ওয়ানডে ম্যাচ খেলেছে ইন্ডিয়াতে। কারণ ইন্ডিয়াতে এই এই ধরনের আর কোনো খেলোয়াড় ছিল না যে কিছুটা ব্যাটিং পারে কিছুটা বোলিং পারে। কারণ এই ধরনের প্লেয়ার দরকার হয় দলের ব্যালেন্সটা ঠিক করার জন্য, দলের কাঠামোটা ঠিক করার জন্য। ওর জায়গায় এখন অনেক ভালো একজন খেলোয়াড় খেলে, হার্দিক পান্ডিয়া। কিন্তু হার্দিক পান্ডিয়া তখন ছিল না, কিন্তু তখন ওই ওই ছিল সেরা। সো আমরা আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকেই সাইফুদ্দিনকে খুব মিস করছি। সো এই ধরনের প্লেয়ার খুব গুরুত্বপূর্ণ হয়, যারা অনেকগুলি কাজ মাল্টি মাল্টি টাস্ক করতে পারে, এদের এদের গুরুত্বটা অনেক বেশি।